প্রত্যেকেই সেনাবাহিনীতে চাকরি করতাম, প্রত্যেকেই এক্স। আমাদের স্কিল, আমাদের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে আমরা যাদবপুর ইউনিভার্সিটির সিকিউরিটি সাইডটা পুরোটা আমরা কভার করবো, এটাই আমাদের ডিউটি। এটা আমাদের ডিটেলস এখনও বলেনি, তবে আমাদের পুরো এরিয়াটাই আমরা কভার করার আমাদের কথা আছে। আমরা পুরো এটা কভার সিকিউরিটিটা দেখব বা পুনরাবৃত্তি না হয়, যেটা আমরা নিজের ডিউটি হিসাবে ধরবো এবং এটাকে আমরা সলভ করার চেষ্টা করব। না, আমরা আর্মস নেই, আমরা উইদাউট আর্মস গার্ড।
সেনাতে চাকরি করার পরে রাজ্য সৈনিক বোর্ড থ্রু আমাদের যে স্টেট গভর্নমেন্ট যেটা করে রেখেছে রাজ্য সৈনিক বোর্ড, ওখান থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই এবং ওখানে আমরা অ্যাপ্লাই করি এবং অ্যাপয়েন্টমেন্ট করার পরে আমাদের যাদবপুর ইউনিভার্সিটিতে পাঠিয়েছেন এখানকার সুরক্ষা আবার মজবুত করার জন্য।
কতজন আছেন?
আমরা এসেছি দুটো সুপারভাইজার আর 30 জন গার্ডকে নিয়ে এসেছি পুরো আপনাদের এই ক্যাম্পাসটাকে সুরক্ষিত রাখার জন্য।
এক্স সার্ভিসম্যানদের থেকে একটা ডিপ্লয় করার ব্যবস্থা বেশ কিছুদিন ধরেই চলছিল। আজকে তারা এসে জয়েন করলেন। তো আমরা আশা করব যে ওদের সহযোগিতায় আমরা ইউনিভার্সিটিতে একটা সিকিওর্ড ক্যাম্পাস মেনটেন করতে পারবো এ ধরনের, এবং সিকিউরিটি রিলেটেড যে সমস্ত ইস্যুগুলো আসছে সেগুলো আমরা অনেকটাই কন্ট্রোল করতে পারবো। আমাদের দুজন সুপারভাইজার এবং 30 জন সিকিউরিটি পার্সোনেল, তারা তিনটে শিফটে কাজ করবেন। সো প্রতিটি শিফটে 10 জন করে তাদের থাকবে না। এরা সবাই এক্স সার্ভিসম্যান, বিভিন্ন রকম প্যারামিলিটারি বা মিলিটারি ইয়েতে ওরা কাজ করে এসছেন, সেই অভিজ্ঞতা তাদের আছে। তো এই 30 জন। এরপরে আমরা দেখব, আমাদের তো বেসিক্যালি ইউনিভার্সিটির যে সিকিউরিটি স্টাফ, সেই স্টাফের সংখ্যা অনেকটা কমে গেছে, কারণ অনেকেই অবসর নিয়েছেন এবং তার জায়গায় গত বেশ কয়েক বছর ধরে রিক্রুটমেন্টটাও হয়নি। তো ইউনিভার্সিটির স্টাফ রিক্রুটেড হলে হয়তো অবস্থার একটু উন্নতি হবে।